আমাদের হিন্দু ধর্মের ইতিহাসে রামায়ন এমন একটি গ্রন্থ যার থেকে হাজারো শিক্ষা গ্রহণ করা যায়। মানুষের জীবনে নানা রকমের সমস্যা আছে, কিন্তু হিন্দুদের এই গৌরবময় ইতিহাসে মানুষের সমস্ত সমস্যার সমাধানের কথা বলা হয়েছে। তেমনি আজকের এই ভিডিওতে আমরা রামায়ণের এমন একটি কাহিনী সম্পর্কে জানব যা প্রত্যেক মানুষের চিন্তাধারা বদলে দেবে। বিশেষ করে যেই সব মানুষের মধ্যে রাগ বেশি ও ধৈর্য শক্তি খুবই কম, সেই সব ব্যক্তিরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ঘটনা সেই সময়ের যখন ভগবান রাম লঙ্কা আক্রমণ করেছিলেন এবং একটি ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। পরের দিন মেঘনাদের সঙ্গে লক্ষ্মণের চূড়ান্ত যুদ্ধ হতে চলেছে। মেঘনাদ তার পিতার মতো স্বর্গবিজয়ী এবং রাবণ তার অস্ত্রের জোরে যুদ্ধ করছিলেন। মেঘনাদই একমাত্র যোদ্ধা যার কাছে ব্রহ্মাস্ত্র, বৈষ্ণবাস্ত্র ও পশুপাত অস্ত্র তিনটিই ছিল। ইন্দ্রকে পরাজিত করার জন্য ভগবান ব্রহ্মা তাকে ইন্দ্রজিৎ উপাধি দিয়েছিলেন। যুদ্ধের দিন সকালে যখন লক্ষণ ভগবান রামের কাছে আশীর্বাদ নিতে যান, তখন ভগবান রাম পূজা করছিলেন। পূজা শেষ হবার পর শ্রীরাম হনুমানজিকে জিজ্ঞেস করলেন যে যুদ্ধ শুরু হতে আর কত সময় বাকি আছে। তখন হনুমানজি বললেন, প্রভু, এখনও কিছু সময় বাকি। তখন ভগবান রাম লক্ষ্মণকে তার কাছে ডেকে তার হাতে একটি পাত্র দিলেন এবং বললেন, এই পাত্রটি নিয়ে ভিক্ষা করে নিয়ে আসতে। এবং ভগবান রাম লক্ষ্মণকে আরও বললেন যে তুমি রাস্তায় যেই ব্যক্তিকে সবার প্রথমে দেখবে তার কাছেই তুমি ভিক্ষা চাইবে। এবং ভিক্ষার কথা শুনে সবাই অবাক হয়ে গেল, কিন্তু লক্ষ্মণ ভগবান রামের আদেশ ফেলতে না পেরে ভিক্ষায় রওনা হলেন। লক্ষ্মণ যখন ভিক্ষা করার জন্য বেরিয়েছিলেন তখন তিনি সবার প্রথম যেই ব্যক্তিকে দেখতে পান তিনি ছিলেন রাবণের একজন সৈনিক। এবং ভগবান রামের আদেশ অনুসারে তার প্রথম যেই ব্যক্তির সাথে দেখা হয়েছিল তার কাছ থেকেই তিনি ভিক্ষা প্রার্থনা করেন এবং সেই সৈনিকও তার কিছু খাবার লক্ষ্মণকে দিয়েছিলেন। লক্ষ্মণ সেই খাদ্য গিয়ে ভগবান রামকে নিবেদন করেন এবং তারপর ভগবান রাম তাকে বিজয়ী হওয়ার আশীর্বাদ করে যুদ্ধে যেতে বলেন। এবং তখন সেই ভিক্ষা করার কারণ কেউ জানত না। তারপর মেঘনাদ ও লক্ষ্মণের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। লক্ষ্মণ ও মেঘনাদের যুদ্ধ ছিল রামায়ণের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ, যেই যুদ্ধ তিন দিন ধরে চলেছিল। মেঘনাদ যখন শেষমেশ লক্ষ্মণকে পরাজিত করতে পারেননি, তখন তিনি অবশেষে লক্ষ্মণের উপর ত্রিলোকের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রকে মুক্ত করেন প্রথমে তিনি ব্রহ্মাস্ত্র, তারপর পশুপাত অস্ত্র এবং সর্বশেষে নারায়ণ অস্ত্র নিক্ষেপ করেন লক্ষ্মণের দিকে। মহাবিশ্বে এই অস্ত্রগুলোর কোনো সীমা ছিল না। যার উপর এই অস্ত্র নিক্ষেপ করা হবে তাকে নিধন না করে সেই অস্ত্র কোনোদিনই ফেরত আসবে না। কিন্তু মেঘনাদ দেখলেন যে লক্ষ্মণ অত্যন্ত বিনয়ের সাথে সেই সমস্ত অস্ত্রের কাছে মাথা নত করছেন এবং লক্ষ্মণকে আশীর্বাদ করে সেই সমস্ত অস্ত্রগুলো আবার তার কাছেই ফেরত চলে আসছে। তখন মেঘনাদ বুঝতে পারলেন যে লক্ষ্মণ কোনো সাধারণ মানুষ নন, তিনি স্বয়ং একজন ঈশ্বর। এবং তখন তিনি উচ্চস্বরে হাসতে শুরু করলেন এবং বললেন যে তাকে হত্যা করতে স্বয়ং ভগবানকে পৃথিবীতে জন্ম নিতে হয়েছে। এবং এত কিছু দেখার পর লক্ষ্মণ শ্রীরামের নাম ধ্যান করে মেঘনাদের দিকে তীর নিক্ষেপ করেন এবং মেঘনাদের মাথা কেটে মাটিতে পড়ে যায় এবং লক্ষ্মণ বিজয়ী হন। একই দিনে ভগবান রাম সন্ধ্যার সময় প্রভু শিবের পূজা করছিলেন এবং তখনও সেই ভিক্ষা করার প্রশ্নটি সবার মনেই থেকে গেছে। এবং তারপর হনুমানজি আর নিজেকে সামলাতে না পেরে ভগবান রামকে জিজ্ঞেস করলেন, প্রভু, সকালের সেই ভিক্ষার রহস্য কী এবং কেনই বা হঠাৎ তুমি লক্ষ্মণকে ভিক্ষায় পাঠালে? তখন ভগবান রাম হেসে বললেন, হে পবনপুত্র, আমি আমার ভাই লক্ষ্মণকে ভালো করেই চিনতাম। তার শরীরে যত বেশি রাগ ঠিক ততই কম ধৈর্য শক্তি। কিন্তু যুদ্ধ জয়ের জন্য রাগের থেকে বেশি প্রয়োজন বিনয়ের। যে বিনয়ী হয় সেই যুদ্ধে বিজয়ী হয়। ভগবান রাম আরও বলেন, আমি জানতাম মেঘনাদ যুদ্ধে বিশ্বজগতের চিন্তা করবে না, সে অবশ্যই ঐশ্বরিক অস্ত্র ব্যবহার করবে এবং কেবল নম্রতাই এই শক্তিগুলির মুখোমুখি হতে পারে। তাই আমি লক্ষ্মণকে সকালে মানুষের কাছে নত হতে ও প্রণাম করতে শিখিয়েছি। যখন একজন সাহসী ও শক্তিশালী ব্যক্তি ভিক্ষা চায় তখন তার মধ্যে বিনম্রতা স্বয়ংক্রিয়ভাবে প্রবাহিত হয়। লক্ষ্মণ যখন আমাকে স্মরণ করে মেঘনাদের দিকে তীর ছুঁড়েছিল, তখন যদি মেঘনাদও সেই তীরের সামনে বিনয়ী ভাব দেখাতো, তখন আমিও তাকে ক্ষমা করতাম। বন্ধুরা, এই গল্প থেকে আমরা যা শিখি তা হলো যে যে কোনো বড় যুদ্ধ বা জীবন যুদ্ধে জয়ী হতে গেলে আমাদের মধ্যে নম্রতা ও ধৈর্য থাকা খুবই জরুরি। যুদ্ধে জিততে হলে যেমন সাহসের প্রয়োজন, তেমনি একটি যুদ্ধে জিততে হলে আমাদের মধ্যে বিনয়ী ভাব খুবই দরকার। বিনয়ী না হলে কোনো যুদ্ধেই জয়লাভ করা যায় না। তাই বন্ধুরা, প্রত্যেক কাজের আগে মাথা ঠান্ডা করুন ও মাথা ঠান্ডা করে যে কোনো কাজে অগ্রসর হন, দেখবেন আপনি ভালো ফলাফল পাবেন।